আমায় না বলে কিচ্ছু করা হয়ে উঠত না তোমার। সকালে উঠেই শুভ সকাল দিয়ে দিনের শুরু হতো, শেষ হতো চুমুতে। এত বাধ্য, শান্ত আর সৌম্য ছিলে তুমি, খুব ভয় হতো কেউ যদি ঠকিয়ে দেয় তোমায়। অন্যদিকে সাধারণ আমি, দুবেনী আর কপালে টিপ ছিল সর্বোচ্চ সাজ। তাই মনে মনে ভাবতাম, এত কি পুণ্য করেছি যে তোমায় পেয়েছি। সব কিছু হালকা করে নেয়াতে তোমার জুড়ি ছিল না। হঠাৎ পকেট ফাঁকা জেনেও রিক্সা ধরিয়ে বেড়াতে যাওয়া থেকে শুরু করে আমার বাবার রক্তরাঙা চোখের সামনে পড়ে কোনো রকম না ঘাবড়িয়ে নোট নিতে আসার অভিনয় আমাকে মোহ মুগ্ধ করত। মুগ্ধ হতাম তোমার কণ্ঠে, তোমার ঠোঁট টেপা হাসিতে, মিথ্যে লুকোনোর ব্যর্থ চেষ্টার পর নত চোরা চাহনিতে। এমনকি তোমার হাই দেয়াটা পর্যন্ত ছিল আশ্চর্য সুন্দর। আমার সব কিছুতেই ছিল তোমার পূর্ণ মনোযোগ। সকালে কি খেলাম, রাতে ঘুম হয়েছিল কিনা, মুখের ব্রণটা টাটায় কিনা, আরও কত কি তুমি বলতে। আর বাড়ি ফিরে আমি ভাবতাম, কি পুণ্যে তোমায় পেলাম। অথচ আজ কতটা দিন, মাস, বছর পেরোল, আমায় খুঁজলে না তুমি। সেই তুমি যে আমায় ছাড়া পুরো একটা সিঙাড়া একা খেতে চাইতে না। কখনো যদি কলেজে না আসা হতো, অস্থির হয়ে পায়চারি করতে বাড়ির সামনের রাস্তায়, অপেক্ষা করতে কখন বারান্দায় এসে দাঁড়াই। সেই তুমি যে আমার জ্বর হয়েছিল বলে সারা দিন না খেয়ে কাটিয়েছিলে। আমি খারাপ রেজাল্ট করায় নিজের সার্টিফিকেট ছিঁড়ে কুটি কুটি করেছিলে। আজ সেই তুমি স্যুট টাই পরে নিপাট ভদ্রলোকের মতন নয়টা পাঁচটা অফিস করো, অবসরে গোলাপের মতন ফুটে থাকা বউ নিয়ে সিনেমা দেখো, শপিং করো। কোথাও হঠাৎ মুখোমুখি হলে আমাকে চেনা আর হয়ে ওঠে না তোমার।
আর আমি অবাক বিস্ময়ে ভাবি, হয়তো তুমি নও, তোমার মতন আর কেউ, আর কোনো পুরুষ, কিংবা নিপুণ সুতোয় প্রেম বুনে যাওয়া আর কোনো প্রেমের কারিগর। সে সে কিছুতেই তুমি নও, তুমি নও, তুমি নও।